এটা 50 ঘন্টা ব্যাকআপ দিবে ভাই, 50 ঘন্টা এক একটা।
50 ঘন্টা। ভাই এটা কি গ্যারান্টি কতদিন থাকছে?
আমার এখানে 5 ইয়ার্স ওয়ারেন্টি ভাই।
আচ্ছা,
বাতাসটা একটু দেখেন তো কেমন লাগে।
ওরে ভাই
এখন আমাদের এই বছর যা ফ্যান আছে সব 2025 এর ফ্যান।
আচ্ছা আচ্ছা
সর্বোচ্চ চলবে 2.5 থেকে 3 ঘন্টা, মিডিয়াম স্পিডে চলবে সর্বোচ্চ এটা আপনার 7 থেকে 10 ঘন্টা, লো স্পিডে 30 থেকে 50 ঘন্টা।
আচ্ছা, 30 থেকে 50 ঘন্টা।
জি ভাইয়া,
সেই তো মানে বাতাস মনে হচ্ছে ধুমায় একদম উড়ে নেবে। তো ভাই এই হাই স্পিড ফ্যান গুলো দেখলাম, এসি ফ্যান, এখন তো আছে দেখা যাচ্ছে হিউজ পরিমাণে বড় বড় ফ্যান গুলা।
বুঝা যান না কষ্ট করে।
আচ্ছা, এই ধরনের কি ফ্যান কতক্ষণ আপনার ব্যাকআপ দিবে?
এইখানে আমার কাছে এমন এমন ফ্যান আছে যেই ফ্যানটা 50 ঘন্টা ব্যাকআপ দিবে ভাই, 50 ঘন্টা এক একটা লিখিত থাকবে লো স্পিডে 50 ঘন্টা, 30 ঘন্টা, 40 ঘন্টা, আমরা যারাই যেটা বলি এগুলো হচ্ছে লো স্পিডের কথা বলি।
50 ঘন্টা। ভাই এটা কি মুখে বলতেছেন নাকি লিখিত থাকবে? লো স্পিডে। আচ্ছা আচ্ছা
কেউ কিন্তু ভাইঙা বলি না হাই স্পিডে 40 ঘন্টা চলবে, হাই স্পিডে সর্বোচ্চ 2.5-3 ঘন্টা চলবে ভাই, যেটা বাস্তব।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আবার হচ্ছে আপনার লো স্পিড যত কমাবেন তত ফ্যান বেশি চলবে।
আচ্ছা, ওকে,
ওকে, আরেকটা বিষয় আছে, অনেকে বলবে পুরনো ফ্যান, ডুপ্লিকেট ফ্যান, এইটা সেটা, এইটাগুলোতে কান দিবেন না।
হ্যাঁ, আচ্ছা
এখন আমাদের এই বছর যা ফ্যান আছে সব 2025 এর ফ্যান।
আচ্ছা
24 সালের যে ফ্যানগুলো আছে সেগুলো আমরা বলে দিব, ঠিক আছে?
আচ্ছা
এই যে একটা ফ্যান দেখেন, 24 সালে 2025, একেবারে লেটেস্ট একটা ফ্যান, ডাবল ব্যাটারি।
আচ্ছা, একদম লেটেস্ট।
হ্যাঁ, এটা ডিজিটাল মিটার হবে ভাইয়া। এই যে দেখেন কত পার্সেন্ট চার্জ আছে সেটা শো করবে।
আচ্ছা, ডিজিটাল মিটার। আচ্ছা আচ্ছা, একদম ডিজিটাল মিটার না?
এই একটু চাপেন তো ভাইয়া,
ওরে ভাই সেই তো মানে বাতাস মনে হচ্ছে ধুমায় একদম উড়ে নেবে। আচ্ছা, এটা কি নিচে কি লাইট আছে ভাই?
এই যে দেখেন। হ্যাঁ ভাইয়া লাইট আছে।
LED display.
বাতাসটা একটু দেখেন তো কেমন লাগে।
ওরে ভাই, এটা কি রিমোট সিস্টেম?
জি ভাইয়া, রিমোট,
ওয়াও, এটা কি ডাবল ব্যাটারি না single battery?
double Battery.
Double battery.
জি, এটা ওই যে আমি আপনাকে বললাম হাই স্পিডে সর্বোচ্চ চলবে 2.5 থেকে 3 ঘন্টা, মিডিয়াম স্পিডে চলবে সর্বোচ্চ এটা আপনার 7 থেকে 10 ঘন্টা, লো স্পিডে 30 থেকে 50 ঘন্টা।
এটা কতক্ষণ চলবে? আচ্ছা আচ্ছা, 30 থেকে 50 ঘন্টা।
জি ভাইয়া, এটার প্রাইসটা থাকবে আজকের প্রাইস ধামাকা মাত্র 6000 টাকা, মাত্র 6000 টাকা একদম।
আচ্ছা, 6000 টাকা, একদম হাতের নাগালে কিন্তু।
এটাই 8000 10,000 টাকা হবে দাম ইমিডিয়েট।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমরা এটা দিচ্ছি, যতক্ষণ আমার স্টকে এই প্রাইসে থাকবে আমি দিতে থাকবো আপনাদেরকে।
আর ওয়ারেন্টি গ্যারান্টি কতদিন থাকছে?
আমার এখানে 5 ইয়ার্স ওয়ারেন্টি ভাই।
আচ্ছা
আর এগুলোর ব্যাটারির কোনো গ্যারান্টি ওয়ারেন্টি হয় না, এটা আপনারা সবাই জানেন।
আচ্ছা
শীতের মধ্যে ব্যাটারিটা জাস্ট চার্জে দিবেন ভাই, শোয়ায় রাখবেন না ব্যাটারিটাকে বা ঘুম পাড়ায় রাখবেন না, তাহলে ব্যাটারি চলে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ব্যাটারিটাকে মাঝে মধ্যে চার্জ করবেন, দেখবেন আল্লাহর রহমতে 10 বছর আমার ব্যাটারি নষ্ট হবে না।
আচ্ছা,
কারণ আমি আপনাকে 2 নাম্বার কোনো মাল দিচ্ছি না, একেবারে 25-এর প্রোডাক্টটা দিচ্ছি। মানে 24-এ যেটা শিপমেন্ট হয়েছে ওইটা তো আমি 25 সালে কিনেছি।
আপডেট মডেল। আচ্ছা আচ্ছা আচ্ছা
24-এর মাল তো ধরেন 24 সালে যেটা কিনছে সেটা 25 সালে শিপমেন্ট হয়েছে না, সেটা তো 2025 টেকনোলজি হবে, আমি 2025 এর প্রোডাক্ট গুলো দেখাচ্ছি এক কথা শেষ ভাই।
আচ্ছা আচ্ছা, অবশ্যই অবশ্যই। আচ্ছা আচ্ছা, আর যারা আসলে আপনাদের খুচরা প্রাইসের রেট গুলো বললেন, কেউ যদি পাইকারি নিয়ে আপনার সাথে ব্যবসা করতে চায় সেই ক্ষেত্রে কি প্রাইসটা
পাইকারির জন্যই তো ভিডিওটা করতেছি, শুধু পাইকারি, যেহেতু আমি নিজে ইম্পোর্টার এখন, আপনারা খুচরা কিনে নিবেন নাকি আমার থেকে?
পাইকারি? আচ্ছা আচ্ছা, না অনেকে তো প্রশ্ন করতে পারে যে আসলে ভাই প্রাইসটা হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন।
পাইকারি নিবেন। খুচরার জন্য শুধু হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন যে ভাই এই প্রোডাক্টটা এই ঠিকানায় পাঠান, যদি আমার সময় থাকে আমি পাঠাই দিব ভাই, কোনো অসুবিধা নাই কলজার ভাই, এক টাকা অগ্রিম দিতে হবে না, কোনো প্রতারণা সিস্টেম নাই।
আচ্ছা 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 আচ্ছা
যেহেতু বাইতুল মোকাররম সুনামের সাথে ব্যবসা করছি দীর্ঘ 17 থেকে 19 বছর যাবত, অতএব আমার এ নিয়ে কোনো টেনশন থাকার কথা না আপনাদের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কালার কয়টা হবে, দুইটা না তিনটা?
ওকে ভাই, কালার মলার পরে কোন লাভ নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মডেল।
এটা দেখেন একটা মডেল, এটা একটা মডেল, 6000 টাকা।
আচ্ছা।
দাঁড়ান, ইয়াটা শেষ হোক।